নমস্কার বন্ধুরা, বুলার হেসেল অ্যান্ড ব্লগসে সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজ আর কোনো রেসিপি নয়, একেবারে বেরিয়ে পড়েছি বাড়ির বাইরে। দীর্ঘ এক মাস পর আমি আজ বাড়ির বাইরে প্রথম বেরোলাম। কেননা আমার ইউটিউবের বন্ধুরা অনেকেই জানো আমার রিসেন্ট একটা অপারেশান হয়েছে, সেই কারণেই ঘরবন্দি ছিলাম। তবে আজও যে বেরোচ্ছি তারও একটা কারণ আছে। আজ যাব একটা মানত পূরণ করতে। খুব বেশি দূরে নয়, কলকাতার মধ্যেই, একেবারে দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোডের ওপর পৈলানে। কি নামটা শুনে কি একটু চেনা চেনা লাগছে আমার কলকাতার বন্ধুদের? নিশ্চয়ই চেনা চেনা লাগছে। আন্দাজ করে বলো তো কোথায় যাচ্ছি? এইভাবে পথ ঘাট পেরিয়ে রাস্তায় যখন বেরিয়েছি একটু তো ছবি তুলবই, আর সবুজ গাছ দেখলে আমার তো ভীষণ ভালো লাগে তাদের ছবিগুলোকে তুলে ধরে রাখা। এইভাবে আমরা চলেছি এবং চলতে চলতে চলে এসেছি একেবারে দক্ষিণ কলকাতায় ডায়মন্ড হারবার রোডের ওপর অবস্থিত পৈলানে স্বামীনারায়ণ মন্দিরে। মূল গেট দিয়ে আমরা প্রবেশ করছি। তখন বিকেল, রবিবারের বিকেল 5:30, বিকেল 4টে বাড়ি থেকে বেরিয়েছি। 1.5 ঘন্টার মধ্যে, যেহেতু রবিবার ছিল রাস্তাঘাট খুব একটা জ্যাম পাইনি, চলে এসেছি। আর এখানে গাড়ি পার্কিং করার বেশ সুবন্দোবস্ত রয়েছে। মাত্র 50 টাকার বিনিময়ে যতক্ষণ খুশি ততক্ষণ তুমি গাড়ি রাখতে পারো। একেবারে সবুজ ঘাসে মোড়া 200 একর জমির ওপর এই স্বামীনারায়ণ মন্দির দীর্ঘ 10 বছর ধরে এই তৈরি হয়েছে। 2014 সালে এর আনুষ্ঠানিক উদ্বোধন হয়। যদিও আমি 2020 সালে একবার গিয়েছিলাম, তখন শীতকাল ছিল, যদিও তখন তো আমার আর এই চ্যানেল ছিল না, তাই তোমাদের সঙ্গে আর এইটুকু উপভোগ মানে ভাগ করে নিতে পারিনি। এবার যখন চ্যানেলটা হয়েছে তখন একটু তোমাদের সঙ্গে শেয়ার না করলে মনটা কি ভালো লাগে? চলো দেখে নাও রবিবারের বিকেল আর এই রকম গরমেও কীরকম পরিমাণ ভিড় যেখানে হয়েছে, আর হবে নাই বা কেন? এত সুন্দর অপূর্ব কারুকার্যে ভরা এই মন্দির, একবার গেলে তোমার ওখান থেকে আর মন চাইবে না উঠে আসি বলে। আর ফটো তোলার যে কী দারুণ একটা জায়গা, সে তো তোমরা এখন বুঝতেই পারছো। প্রত্যেকের হাতেই স্মার্টফোন, আর যতই ওখানে না বলুক এখানে ছবি তোলা বারণ, কিন্তু কে কার কথা শুনছে, ছবি তুলেই যাচ্ছে। তবে ভিডিও করা একেবারেই বারণ। আমিও করেছি, কিন্তু এগুলো আউটসাইডার তুমি করতেই পারো। ওই যে ব্যারিকেড দেখছো সামনে, ওখানের পর থেকে আর কোনো ভিডিও করা যাবে না, দেখলেই কিন্তু ওরা সঙ্গে সঙ্গে বারণ করছে। আর প্রচুর স্বেচ্ছাসেবক রয়েছে। আর এই মন্দিরটার সৌন্দর্য তো মুখে বলার নয়, দু চোখ ভরে দেখার।
যে জন্য যারা আসতে পারছো না তাদের জন্যই দেখা। আর যদি সম্ভব হয় একবার এসে দেখতেই পারো। এখানে জুতো খুলে হাত ধুয়ে জুতোগুলোকে ব্যাগে ভরে একটা জায়গায় জমা দিতে হয়, তারপরে চলে যেতে হয় মূল মন্দিরে। কিন্তু সেখানে তো ফটো তোলা একেবারেই বারণ, মানে সব ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে। আমরা ওখানে ফটো তুলেছি, স্বামীনারায়ণের মাথায় জলও ঢেলেছি, পুজো দিয়েছি, 50 টাকা নেয় ওরা, সঙ্গে ওরা একটা প্রসাদও দেয়, সেটা আমি ভিডিওর শেষে দেখাবো তোমাদের। এইভাবে পুজো টুজো দিয়ে বেরিয়ে চলে এসেছি। এবারে যাচ্ছি আউটসাইডের কিছু দেখতে, মানে ওখানে একটা ভালো বেশ শপ মতন রয়েছে। অনেক কিছুই আমি এখান থেকেই আগের বছর কিনেছিলাম, মানে আগে যখন গিয়েছিলাম, আগের বছর নয়, 2020 সালের কথা বলছি, তখনও করোনা শুরু হয়নি, আমি জানুয়ারি মাসে গিয়েছিলাম। তাই তখন কিন্তু মন্দির মানে সকাল থেকেই একদম রাত অবধি খোলা থাকতো। কিন্তু 2020 সালে করোনা হওয়ার পর কিন্তু এই মন্দির সকাল 8টায় খোলে, আবার বেলা 12টায় বন্ধ হয়ে যায়, আবার বিকেল 4টেয় খোলে, রাত্রি 8টায় বন্ধ হয়। এটা করোনা হওয়ার পর থেকে হয়েছে। এখানে নানান রকমের জিনিস পাওয়া যায়। আর দেখতে পাচ্ছ এই যে মূর্তিতে আমরা জল ঢেলে এসেছি সেটি ছিল সোনার, ঠিক তারই প্রতিমূর্তি এখানে বিক্রি হচ্ছে এই রকম। তারপরে নানান রকম পোশাক আশাকও রয়েছে এবং ঘরের নানান রকম সামগ্রীও রয়েছে, মানে মুখরোচক জিনিস, তারপরে মেকআপের জিনিস, খাওয়া দাওয়ার জিনিস সবই আছে। বইও কিন্তু এখানে প্রচুর রয়েছে। আর এবছর তেমন একটা কিছু কিনিনি, তার কারণ হচ্ছে প্রচণ্ড গরম, ভেতরে একদম থাকতে পারছিলাম না, এতটাই কষ্ট হচ্ছিলো। আর দীর্ঘ এতদিন পর বাড়ির বাইরে বেরিয়েছি তো, মানে খুব একটা বেশি ভালো লাগছিল না। যেহেতু মানতটা আমার পূরণ করতে হবে, সেই কারণে খুব দেরি হয়ে গেল। তাই বের হলাম যখন, তখন একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভীষণই একটা সুন্দর জায়গা, যারা কলকাতার মধ্যে থাকো তারা তো অবশ্যই আসবে, এবং বাইরের থেকেও কিন্তু প্রচুর মানুষ এটা মানে কলকাতায় আসলে তারা দর্শন করবেই। আর স্বামীনারায়ণ একজন প্রতিষ্ঠিত ব্যক্তি, তার অজস্র প্রায় হাজারের ওপর এর মন্দির রয়েছে বিভিন্ন জায়গায়। আর এই মন্দিরটা সম্পূর্ণ পাথরের তৈরি, এখানে কোনো রকম রড বা লোহা ব্যবহার কিন্তু হয়নি, একদম দুর্ধর্ষ পাথর। তারপরেই রয়েছে প্রসাদের জায়গা। প্রসাদ বলবো না, এটা ফুড কোর্ট বলবো। এর আগে আমরা এখানে এসে অনেক কিছুই খেয়েছিলাম, কিন্তু এবার এত ভিড় দেখে মাথা গেছে গরম হয়ে, আর প্রচণ্ড ঘাম হচ্ছিলো, ভেতরে কোনো এসি নেই, আর এত লোক, কখন খাবার মানে অর্ডার করব, কখন পাবো তার কোনো ঠিক ঠিকানা নেই। এখানেই বলছে এরা মহাপ্রসাদ দেয় সকাল 11, 11:30টায়, 145 টাকা করে নেয় শুনলাম, ওখানে লেখাও আছে, আরও বিভিন্ন রেটেরও আছে। প্রসাদ আর কি বলবো, সব যখন কিনেই খেতে হয় তখন আর তাকে প্রসাদ বলা যায় না।
আর সম্পূর্ণ তো নিরামিষ অবশ্যই, যেহেতু এটা ঠাকুরের স্থান। এখানে সবই দেওয়া রয়েছে কখন আরতি হয়। সকাল একবার 6:30টায় আরতি হয়, আবার সন্ধ্যে 6:30টায়ও হয়। মাঝে সকালবেলা কিন্তু তিনবার আরতি হয়, 8:30টায় হয় একবার, 11:30টায় হয় একবার। আমরা ওখান থেকে বেরিয়ে আবারও, আর আমাদের তো একটু ফটো তুলতেই হবে, অনেক দিন পর বেরিয়েছি, একটু ফটো না তুললে মনটা কেমন করে। তবুও তেমন কি একটু ভালো লাগছিল না। তবু বোন সঙ্গে গিয়েছিল, বোন আর বোনের ছেলে আর আমার হাজব্যান্ড, আমরা চারজনই গিয়েছিলাম। তা বোনের ছেলেকে বললাম আমাকে একটু রিলস বানিয়ে দাও, আমি তো আর নাচ গান করতে পারি না, এই একটু হাঁটা চলা এইটুকুই যথেষ্ট। ভীষণ ভালো লেগেছে। তোমরা যারা কলকাতার মধ্যে থাকো একবার এসে ঘুরে যেও, যারা এখনও দেখোনি। পড়ন্ত বিকেলের ছবি দেখে এইসব দেখে তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর এই রকম সবুজ ঘাসে মোড়া বাগান দেখলে কার না একটু বসতে ইচ্ছে করে। আমরাও ঠিক এইগুলো একটু টুকটুক করে ছবি তুলছিলাম। তবে বেশি ভিড় আমার এখন আর কোথাও ভালো লাগে না। মানে আকাশটা দেখতে পাচ্ছ, আকাশটা মনে হচ্ছে যেন ছবি, মানে তুলি দিয়ে আঁকা। আর রাতের বেলা এই মন্দিরটা এত দারুণ লাগে, চারিদিকে ফোয়ারাগুলোকে জ্বালিয়ে দেয় আর চতুর্দিকে লাইটও জ্বলে যায়, তখন তো একটা অপূর্ব দৃশ্য। আর গেটের বাইরে এইরকম এত মাছ দেখে আমি আর থাকতে পারিনি। এখানে মাছেদের খাবার দেওয়ার জন্য খাবারও বিক্রি হয়, দেখতে পাচ্ছ মূল গেটের বাইরে। আবার ঢুকে পড়েছি রাতের একটু ক্যাপচার তোলার জন্য। তখন আলো জ্বালিয়ে দিয়েছে, এখনও কিন্তু পুরো অন্ধকার হয়নি, তার ফাঁকেই একটু তুলে আমরা বেরিয়ে পড়বো, যাবো আরও একটা জায়গায়। সুতরাং খুব বেশিক্ষণ এখানে থাকিনি, 1 ঘন্টা মাত্র ছিলাম, তাও মন ভরেনি, যেহেতু ভিড় ছিল বলে অতটা বেশি সময় থাকিনি। আর গন্তব্যস্থল এরপরে আমি আবার অন্য ভিডিওতে নিয়ে আসছি, সেটা কোথায় গিয়েছিলাম দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিয়ে যেও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। এত সুন্দর একটা মন্দির ঘরে বসেই যদি দর্শন হয়ে যায় তাহলে মন্দ কী। দেখো এখানে সব দেওয়া রয়েছে, কখন কি করা হয়, পার্কিং ফিস কত, আরতি কত হয়, রাজভোগ কত, খাবারের দামও পর্যন্ত দেওয়া রয়েছে। এবার আমরা গাড়িতে উঠে পড়ব, তারপর যাব আর একটা জায়গায়। যেহেতু বেরিয়ে যখন পড়েছি একবার চলো আরও একটা সুন্দর জায়গা, সেটাও কিন্তু খুব দারুণ জায়গা এবং জনপ্রিয়তা লাভ করেছে এখন। তাহলে ভিডিও দেখে কেমন লাগলো, আর বেশি বক বক করবো না, শেষে রয়েছে আমাদের কিছু ফটোশ্যুট, সেগুলো দেখে নিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের সঙ্গে এইভাবেই শেয়ার করতে থাকো। এত সুন্দর একটা জায়গা। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এই দেখো বাড়িতে এসে প্রসাদ খুলে ফেলেছি, এর মধ্যে রয়েছে 2 পিস বরফি, আর এখানে একটা প্রসাদী জল দিয়েছে ওরা, জানি না এর মধ্যে কী আছে, আর একটা হাতে বাঁধা সুতোও দিয়েছে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।